এই শাহবাগ চত্বরে দাঁড়িয়ে আমি আজকের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে সুস্পষ্টভাবে দাবি জানাতে চাই এই শাহবাগ চত্বরকে কেন্দ্র করে এই গণজাগরণের নামে বাংলাদেশকে বিভক্ত করবার বাংলাদেশের স্বাধীনতাকে বিপন্ন করবার চক্রান্তের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে রুখে দাঁড়িয়েছিল যে সাপলা চত্বর সেই সাপনার শত শহিদানের আজও পর্যন্ত রক্তের কোনো প্রতিবিধান করা হয়নি এখনো পর্যন্ত শাপলা চত্বরের বীর শহীদদের হত্যাকাণ্ডের জন্য কোনো রাষ্ট্রীয় উদ্যোগ আমরা লক্ষ্য করতে পারছি না আমি স্পষ্ট ভাষায় দাবি করতে চাই একটি স্বাধীন তদন্ত কমিশন গঠনের মধ্য দিয়ে শাপলা চত্বরের সকল হত্যাকাণ্ডের জন্য স্বৈরাচারী খুনি শেখ হাসিনাহ সহ তার সাপলার সকল সহযোগী খুনিদেরকে অতি দ্রুত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা দায়েরের মাধ্যমে বিচার ব্যবস্থা নিশ্চিত করতে হবে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই প্রবেশ দাঁড়িয়ে স্মরণ করতে চাই নবর সার যাদের ত্যাগ এবং অনুদানের ভিত্তিতে প্রতিষ্ঠিত হয়েছিল এই ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে আমাদের দাবি থাকবে আমরা আর আবেদন করছি না এখন থেকে আমরা দাবি করছি আপনারা আমাদের দাবিগুলোকে কিভাবে মূল্যায়ন করেন আগামী দিনে সেটা আমরা পর্যালোচনা করব কর্মসূচি আমরা নির্ধারণ করব আপনারা রবীন্দ্রনাথের গান গান অথচ আবার সারসলিমুল্লাদেরকে আপনারা ভুলে যান এই ধরনের আতেলগিরি বাংলাদেশ আগামী দিনে বর্দাশ করা হবে না আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে তারা এদেশে ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করবে এই ধরনের দিবাসপ্ন আমরা দেখি না তবে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই আমরা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য যে আন্দোলন যে সংগ্রাম করছি আমাদের পথে বাধা হয়ে দাঁড়াবার কোনো দুঃসাহস দেখান আমাদের কার্যক্রমকে ব্যাহত করে এমন কোন পদক্ষেপ আমরা বরদাস্ত করব না ইসলামিক ফাউন্ডেশন সহ ইসলামিক প্রতিষ্ঠানগুলোকে ইসলামের মূল ধারার বিপরীতে পরিচালনা করবার দুঃসাহস আমরা করব না আমাদের একজন প্রতিনিধি আসমার আলোকে পরিচালিত হবে তিনি এদেশের আলম সমাজের কাছ থেকে পরামর্শ গ্রহণ করবেন তার পরামর্শের ভিত্তিতে যদি ইসলামী অঙ্গন গুলোকে পরিচালনা করবার ক্ষেত্রে যে কোনো অন্তরায় হয় বলে আমরা প্রমাণ পাই আমরা রাজপথে যে কোনো মূল্য সেটাকে প্রতিহত করব আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই শিক্ষা ব্যবস্থায় ইসলামের বিরুদ্ধাচরণের অশুভ ধারা বন্ধ করতে হবে সকল শ্রেণীর সকল শ্রেণীর শিক্ষা ব্যবস্থায়। প্রতিনিধিত্বশীল ব্যক্তিবর্গের মাধ্যমে নতুন শিক্ষা ব্যবস্থা প্রণয়নের উদ্যোগ গ্রহণ করতে হবে আপনারা সেই আমি দুঃশাসনের আমলের মতো বরাবর দেশের ইসলাম পন্থীদেরকে উপেক্ষা করে চলবেন আমাদেরকে উপেক্ষা করার এই ধারা আমরা আর বেশি দিন চুপ করে বরদাস্ত করব না শিক্ষা কমিশনের এদেশের সর্বজন কোন আলেম প্রতিনিধি অন্তর্ভুক্ত করতে হবে না হয় ওই শিক্ষা কমিশনের কোন সুপারিশ আমরা মানব না বৈষম্যহীন শিক্ষা ব্যবস্থা প্রতিষ্ঠার স্পষ্ট দাবি জানাই আলিয়া মাদ্রাসার শিক্ষার্থীরা তারা জাতীয় শিক্ষা ব্যবস্থায় জাতীয় সকল চাকরি বাকরির ক্ষেত্রে বৈষম্যহীন সুযোগ সুবিধা চায় এক্ষেত্রে মেধার ভিত্তিতে সকলের জন্য সকল ব্যবস্থায় যত ধরনের বৈষম্যমূলক নীতি রয়েছে বৈষম্যমূলক ব্যবস্থা এবং আইন রয়েছে সেগুলোর বিলোপ করতে হবে কিছু কিছু বিভাগে অনেক পাবলিক বিশ্ববিদ্যালয়ে আলিয়া মাদ্রাসার ছাত্রদের জন্য ভর্তির সুযোগ রাখা হয় নাই অনেক চাকরির ক্ষেত্রে বৈষম্য করা হয় এই বৈষম্য আমরা আর কয়েকটা দিন দেখব এরপর আর দেখব না খতির আদ করব আমাদের কওমি মাদ্রাসার ব্যাপারে আমরা তো চাকরি বাকরির কথা বলি না তবে শুধু এতটুকু বলবো কওমি আলেম সমাজ যেভাবে চায় সেইভাবে কওমি শিক্ষা ব্যবস্থাকে মূল্যায়ন করতে হবে কওমি আলেম সমাজের কাছ থেকে দেশ গঠনে মেধা অনুযায়ী যথাযথভাবে রাষ্ট্রীয় সকল পর্যায়ে তাদের জন্য সেবা প্রদান করবার কর্মসংস্থানের সুযোগ নিশ্চিত করতে হবে সংগ্রামী সাথী বন্ধুগণ বি উপনিবেশায়নের যে কথা আজকে আমরা বলছি আমরা দেশটাকে কলোনি হিসেবে আর দেখতে চাই না ব্রিটিশরা আমাদেরকে এক সময় কলোনি হিসেবে ব্যবহার করেছে ভারত আমাদেরকে কলোনি হিসাবে ব্যবহার করবার জন্য তার সেবাদসী শেখ হাসিনাকে বছরের পর বছর আমাদের কাঁধের উপর চাপিয়ে রাখবার অপচেষ্টা চালিয়েছে এই অপচেষ্টার পরিণাম কি হয়েছে ভারতকে এখান থেকে শিক্ষা গ্রহণ করবার জন্য আমি মূলত আহ্বান জানাবো আর কোনোদিন যেন এই স্বাধীন বাংলাদেশে কোন সেবাদাস প্রচেষ্টা দুঃস্বপ্ন যেন ভারত না দেখে অন্য সকল সাম্রাজ্যবাদী শক্তিদেরকে আমরা স্পষ্ট সতর্ক বার্তা দিয়ে দিতে চাই বাংলাদেশ স্বাধীন হয়েছে স্বাধীনভাবে পরিচালিত হবে অন্য কোন শিক্ষা ব্যবস্থা কোরআন ও বিজ্ঞান ভিত্তিক শিক্ষা ব্যবস্থা বিজ্ঞান ভিত্তিক বিজ্ঞান ভিত্তিক বিজ্ঞানী বিজ্ঞান বিভাগের বাইরে বিজ্ঞান বিভাগের বাইরে বিশেষ করে কলা অনুষদগুলোর কলা অনুষদের যতগুলো শিক্ষা ব্যবস্থা। সব জায়গাগুলোতে হিন্দুত্ববাদ সহ পশ্চিমা সাম্রাজ্যবাদের সকল অনুসরণ বাদ দিয়ে কোরআন ভিত্তিক কলা অনুষদের ইসলাম ভিত্তিক প্রতিটি শিক্ষার নৈতিকতাকে সেইভাবে ঢেলে সাজাতে হবে নতুন করে কারিকুলাম তৈরি করতে হবে স্বাধীন বাংলাদেশ গঠন করতে হলে সংগ্রামী সাথী ও বন্ধুগণ সর্বশেষ আমি উদাত্ত আহ্বান জানাতে চাই যত অন্যায় বিচার বহির্ভূত হত্যাকাণ্ড চলছে এই হত্যাকাণ্ড অবিলম্বে বন্ধ করতে হবে যারা রাজপথ থেকে আন্দোলনের মধ্য দিয়ে উপদেষ্টা হয়েছেন আপনাদেরকে বলি আমরা আপনাদের সহযোগী আন্দোলনে ছিলাম সহযোগী সংগ্রামে ছিলাম সহযোগী সচিবাদের বিরুদ্ধে লড়াই লড়াইয়ের মাঠে ছিলাম আমরা সহযোগী এখন এই ক্রান্তিকালে রাষ্ট্র পরিচালনায় আমরা আপনাদেরকে সহযোগিতা করতে চাই আমাদের কথা যদি কানে তুলবার মতো ফুরসত আপনাদের না থাকে কান পর্যন্ত কিভাবে পানি পৌঁছাতে হয় সেই পথ কিন্তু আমাদের জানা আছে আমি আমি বিশেষ করে এই তথ্য উপদেষ্টা নাহিদ সাহেবকে সতর্ক করি আমি তার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই মামুনুল হককে চিনেন না আজ আজকে সচিবাদ বিলোপ হওয়ার দেড় মাসের মাথায় আমার বিরুদ্ধে অনলাইনে ফেসবুক কর্তৃপক্ষ সহ ইউটিউব কর্তৃপক্ষ সহ অঘোষিত নিষেধাজ্ঞা জারি করে রেখেছে আমার নিউজ কভার করে এই পর্যন্ত বাংলাদেশে প্রায় শতাধিক জাতীয় নিউজ পোর্টাল